জ্বালানি ছাড়া বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদন। দিনের পর দিন এভাবে বিদ্যুৎ উৎপাদন করে নিজের চাহিদা মেটাচ্ছেন মনির উদ্দিন। এ যেন মনির উদ্দিনের অবিশ্বাস্য সাফল্যের গল্প।
সেই শক্তিটারে আমরা সুলিজের মাধ্যমে আমি প্রথমত এটার চেক করে সেখানে আমি বিদ্যুৎ পাই এবং খুব লভ্য শক্তিতে হাওয়া উৎপাদন করতে পারি এবং সেই হাওয়াটাকে আমরা যদি পানিতে ব্যবহার করি সেটা অনেক শক্তিশালী হয়।
তবে জানেন কি, ৫০ বারেরও ব্যর্থ প্রচেষ্টার পর বাতাসের গতি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনে সফল হয়েছেন তিনি।
আমার এখানে সেকেন্ডে মাত্র 100 লিটার হাওয়া উৎপাদন করতে পারি। তো 100 লিটার হাওয়া উৎপাদন করে আমি এখানে প্রায় 1200 ওয়াট 1500 ওয়াট বিদ্যুৎ আমি পাইছি।
দীর্ঘ ৮ বছরের নিরলস গবেষণার পর এখন সফলতার মুখ দেখলেন তিনি।
আমার এটা করতে সময় লাগছে প্রায় 7-8 বছর লাগছে এটা করতে, কারণ আমি পুরো সময় দিতে পারিনি, এই জন্য আমি আস্তে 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 করছি।
বরগুনার ফেরিঘাট এলাকার বাসিন্দা মনির উদ্দিন অক্লান্ত পরিশ্রম ও দৃঢ় সংকল্পের মাধ্যমে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন।
জোয়ার এবং ভাটায় 5 থেকে 7 ফুট পানি উঁচু নিচু হয়। এ ধারা আমাদের একটা ব্যাপক একটা শক্তি আমরা এখানে পাইতেছি।
ছোটবেলা থেকেই মনির উদ্দিন ছিলেন উদ্ভাবনী চিন্তাধারার মানুষ। প্রচলিত শিক্ষার পাশাপাশি তিনি নিজ উদ্যোগে প্রযুক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে গেছেন।
নদী যদি চর পড়ে যায় তাহলে এটার বিকল্প কি আছে? এর বিকল্প আমি হাওয়ার মাধ্যমে আর কি বিদ্যুৎ কীভাবে উৎপাদন করা যায় সেই প্রসেসটা নিলাম।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
উন্নত যন্ত্রপাতি বা উচ্চ প্রযুক্তি ছাড়াই নিজের সীমিত সামর্থ্যের মধ্যে তিনি তৈরি করেছেন একটি বিশেষ ধরনের উইন্ড টারবাইন, যা বাতাসের শক্তিকে বিদ্যুতে রূপান্তর করতে সক্ষম।
এখানে যতটুকু বিদ্যুৎ পাওয়ার কথা ছিল তার চেয়ে আমি অনেক বেশি পেয়েছি, অনেক বেশি।
উক্ত টারবাইন মেশিনে রয়েছে বিভিন্ন পার্টস, যেগুলো এক করেই তৈরি করেছেন হাওয়া থেকে বিদ্যুৎ উৎপাদনের মেশিন।
ওটাই এখন বর্তমানে আছে শুধুমাত্র একটি ব্লুয়ার, এটা একটা আমেরিকান ইঞ্জিনের জিএম ইঞ্জিনের একটা ইনলেট ব্লুয়ার, ওটা জিএম ইঞ্জিনের ইনলেটের কাজ করে। সেই ব্লুয়ারটা আমি এখানে লাগাইছি এবং এখানে একটা 12 হর্স ইঞ্জিনের ইঞ্জিন লাগাইছি। সেই 12 হর্স ইঞ্জিন দিয়ে সেটাকে ব্লুয়ার দিয়ে হাওয়া তৈরি করি। হাওয়ার মাধ্যমে আমি এই টারবাইনটার আমি ঘুরাই, এই টারবাইনটার মাধ্যমে আবার তৃতীয় শক্তি অর্থাৎ জেনারেটরে বিদ্যুৎ উৎপাদন হইতেছে।
প্রথম দিকে এলাকাবাসীর কাছে এই প্রচেষ্টা ছিল হাস্যরসের বিষয়, কিন্তু মনির হার মানেননি। দিনের পর দিন নিজের কাছে মনোনিবেশ করে তিনি প্রমাণ করেছেন অধ্যবসায় ব্যর্থ হয় না। মনির উদ্দিনের তৈরি এই টারবাইন দিয়ে ইতোমধ্যে তার নিজের বাড়ির বিদ্যুৎ চাহিদা মিটছে। ভবিষ্যতে তিনি এই প্রযুক্তি আরও উন্নত করে এলাকার অন্যান্য মানুষের জন্য বিদ্যুৎ সরবরাহ করতে চান। সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলো যদি তার পাশে দাঁড়ায়, তবে তার উদ্ভাবন জাতীয় পর্যায়েও গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে বলে মনে করেন তিনি।
এটা আমার একার দ্বারা সম্ভব নয়, এটা একটা সম্ভব কারণ এটা হলো একটা ব্যয়বহুল প্রজেক্ট। এই জন্য সরকার যদি আমাকে সার্বিক সহযোগিতা করলে, অর্থনৈতিক সহযোগিতা করলে আমি এটাকে অনেক বড় করবো ইনশাল্লাহ।
মনির উদ্দিন প্রমাণ করেছেন যে সংকল্প, অধ্যবসায় ও কঠোর পরিশ্রমের মাধ্যমে মানুষ অসম্ভবকেও সম্ভব করে তোলে।